বয়স বাড়ার সাথে সাথে বাড়ছে প্রয়াত নায়ক সালমান শাহের সাবেক স্ত্রী সামিরার উলঙ্গ হওয়ার পরিমাণও। অবশ্য উলঙ্গ আর বেহায়াপানাই সামিরার গোটা জীবনের একমাত্র অর্জন। এই কামুক নারী কখনোই এক পুরুষে খুশি হতে পারেননি। প্রতিদিন নিত্য নতুন পুরুষ ছাড়া সামিরার ঘুমই আসত না। এজন্য বারবার জড়িয়েছেন পরকীয়ায়, বারবার পরিবর্তন করেছেন স্বামী। সালমান শাহর ম্যানেজার জানিয়েছেন, একদিন তিনি নায়কের বাসায় গিয়ে হাতে নাতে নগ্ন অবস্থায় ধরে ফেলেন সামিরাকে। সে সময় কার সাথে যৌনাচারে মেতেছিল সামিরা, সবকিছু দেখে ফেলার পর কি ঘটেছিল ম্যানেজার মোহাম্মদ মনসুর আলীর সাথে, এসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব সাদা কালোর এই ভিডিওতে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এই প্রথমবার সালমান শাহের সঙ্গে 4.5 বছর থাকা শিডিউল মেনটেন করা ম্যানেজার মনসুর আলী মুখ খুললেন। তিনি একবার যে দৃশ্য দেখেছিলেন তা অবাক করে দিয়েছে গোটা দেশবাসীকে। মনসুর আলী বলেছেন, নায়িকা মৌসুমীর সঙ্গে সালমান শাহর 4টি ছবি আলোচিত এবং সুপারহিট হয়েছিল এবং একটি সুন্দর জুটিও তৈরি হয়েছিল। কারণ আমি সালমান শাহর চলচ্চিত্রের ক্যারিয়ারের শুরু থেকেই দায়িত্বপ্রাপ্ত পিএস হিসেবে কাজ করে আসছিলাম। তিনি আমাকে পছন্দ করে চাকুরিটি দিয়েছিলেন। আমিও নিষ্ঠার সহিত দায়িত্ব পালন করতে থাকি। 1992 সালের ঘটনা। সালমান শাহ কেবলই ফিল্মে এসেছেন এবং ওই সময়ে বিয়ে করেন সামিরা হককে। আর এদিকে তার প্রথম কিয়ামত থেকে কিয়ামত ছবির শুটিং শুরু হয়। ছবিটি যখন 1993 সালে মুক্তি পায় তখন চারিদিকে হইচই পড়ে যায়। তখন সালমান শাহ একের পর এক ছবি পেতে থাকে। তারপর অন্তরে অন্তরে, স্নেহের প্রতিদান এবং দেনমোহর ছবি ছিল নায়িকা মৌসুমীর সঙ্গে সালমান জুটির শেষ ছবি। কিন্তু এই জনপ্রিয় জুটিটা ভেঙে যায় তার স্ত্রী সামিরার কারণে। কারণ সামিরা মৌসুমীকে নিয়ে সন্দেহ করত এবং বাসায় এটা নিয়ে প্রচণ্ড রকমের ঝগড়া হতো স্বামী স্ত্রীর মধ্যে। সামিরা মৌসুমীকে সহ্যই করতে পারত না। সেজন্যই একদিন সালমান শাহ আমাকে বললেন, মৌসুমীর সঙ্গে কোনো ছবি করা যাবে না, কারণ এতে ঝগড়া করতে আর ভালো লাগছে না। তখন সালমান শাহ আরও বললেন, শাবনূরের সঙ্গে একটি ছবি করে দেখি কেমন হয়। তখন তিনি শাবনূরকে নিয়ে তুমি আমার ছবিটি করলেন, ব্যাস সেটিও সুপারহিট হয়ে গেল। তারপর থেকেই সালমান শাহ শাবনূরের সঙ্গেই জুটি বেঁধে কাজ করা শুরু করেন। আমি ওভাবেই শিডিউল মেনটেন করতে থাকি। এরপর মনসুর আলী দেন সবচেয়ে অবাক করা তথ্যটি। মনসুর আরও বলেন, ছবির নাম স্বপ্নের নায়ক। এই ছবির শুটিং চলছিল এফডিসিতে, কিন্তু সালমান ভাই এবং তার সহকারী আবুল তার কোটি আনতে ভুলে গেছেন। তখন আমাকে বাসায় পাঠালো। মেইন গেটের লক খুলে আমি আকস্মিক ভেতরের রুমে গেলাম এবং ভাবি ভাবি বলে ডাকতে লাগলাম। সামিরা ভাবির বেডরুমের দিকে এগোতে থাকলাম। তখন সামিরা ভাবি তার বেডরুম থেকে দৌড়ে ড্রয়িং রুমের বাথরুমে ঢুকলেন আমার সামনে দিয়ে। তার পরনে কোনো কাপড় ছিল না, এমনকি একটি সুতাও ছিল না। আমি তো ভয়ে কাঁপতে শুরু করলাম। তারপর সামিরা ভাবি বাথরুম থেকে মাথাটা বের করে বডি ভেতরে রেখে আমাকে বললেন, মনসুর তুমি আর আসার সময় পেলে না। তখন আমি বললাম, ভাবি ভাই তো একটি জিনিস ছেড়ে গেছেন, তাই আমাকে নিতে পাঠালেন। তখন ভাবি বললেন, সালমানের ড্রেসের রুমে গিয়ে দেখো। আমি ড্রেসটি রুমে গিয়ে খুঁজে পেলাম। ততক্ষণে সামিরা ভাবি ড্রেস পরে আমার সামনে এসে আমাকে বিদায় দিলেন। আমি চলে গেলাম। এই কথাটি সালমান ভাইকে বলতে পারি নাই, কারণ সংসারে অশান্তি লেগে যাবে। কেন তিনি আমার সামনে দিয়ে নগ্ন হয়ে দৌড়ে বাথরুমে গেলেন, যা আজও আমার মনে ঘুরপাক খায়। কারণ সালমান শাহ তখন শুটিংয়ে, তাহলে ভাবি কেন এই অবস্থায় থাকবেন? নিশ্চয়ই তখন তার রুমে অন্য কেউ ছিল, যার সাথে সামিরা অন্তরঙ্গ হয়ে সময় কাটাচ্ছিল। মনসুর জানান, ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর সালমান ভাই মারা গেলে তাকে দাফন করার থেকে তাদের সঙ্গে আমার আর কোনো যোগাযোগ করা হয়নি। দুই পরিবার মামলা নিয়ে দৌড়ঝাঁপ শুরু করল। আমিও অন্য পেশায় চলে গেলাম, আর কারো সাথে চলচ্চিত্রে কাজ করিনি। এখন সালমান ভক্তরা যেভাবে মিছিল, মিটিং এবং মানববন্ধন করছেন, অবশ্যই সত্য উদ্ঘাটন হবেই। কারো কারো ধারণা সামিরা এভাবে নগ্ন হয়ে কয়েকজন পুরুষের সঙ্গে বেড শেয়ার করতে পারেন। এর মধ্যে একজন হতে পারেন খলনায়ক ডন, আবার হতে পারেন বাসার কোনো কেয়ারটেকার কিংবা ড্রাইভারও। কারণ সামিরা ড্রাইভারদের সাথে শুতেও দ্বিতীয়বার ভাবত না। সেদিন সামিরার বেডরুমে আরেকজনও থাকতে পারতেন, যাকে পরে সামিরা বিবাহ করেন। তার নাম মোস্তাক ওয়াইস, যিনি সালমানের ছোটবেলার বন্ধু। সালমান শাহর মা নীলা চৌধুরী দাবি করে বলেছেন, মোস্তাক সালমান শাহের ছোটবেলার বন্ধু ছিল। কতদিন যে মোস্তাকের মুখে ভাত তুলে খাইয়েছি, সে কিভাবে পারল সালমানের মৃত্যুর ৩-৪ মাস পার হতে না হতেই তার বন্ধুর স্ত্রীকে বিয়ে করতে। নীলা চৌধুরী বলেন, ১৯৯৬ সালে সালমান শাহ মারা গেলেন। তারপর থেকেই সামিরা এবং তার পরিবার আমাদের সঙ্গে কোনো প্রকার যোগাযোগ করেনি। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে সামিরার সঙ্গে মোস্তাকের পরকীয়া প্রেম ছিল। সালমানের খালার বান্ধবী ছিল সামিরার মা লতিফা হক লুসি। আর একটি পারিবারিক অনুষ্ঠানে তাদের দুজনের দেখা হয় এবং প্রেম ভালোবাসা এবং একা একাই দুজনে বিয়ে করেন, যা আমরা কেউ জানি না। তারপরও আমরা সালমানের স্ত্রী সামিরাকে মেনে নিয়েছি, কারণ ছেলের পছন্দ আমাদেরও পছন্দ। তারপর শুরু হয় সংসারে অশান্তি। কিছুদিন আমাদের সাথে একসঙ্গে থাকার পর তারা আলাদা হয়েছেন, অন্য বাসা নিয়েছেন। আমরা তাতেও কোনো প্রকার বাধা দেইনি, কারণ ছেলের সুখেই আমাদের সুখ। তারা দুজনে সুখে থাক, এটাই আমরা চেয়েছি। যদি আমার ছেলে আমাদের সঙ্গে বসবাস করত, তাহলে এই রকম ঘটনা কোনো দিনও ঘটত না। তাহলে আমরা কাছ থেকে সালমান শাহের শত্রুদেরকে চিনতে পারতাম। এটার জন্য সামিরা দায়ী, কারণ সে চেয়েছিল সালমান শুটিংয়ের কাজে দিনের পর দিন বাইরে থাকবে আর ফাঁকা বাসায় পরকীয়া করতে সুবিধা হবে। এটাই চেয়েছিলেন সামিরা। তার আরও প্রমাণ হল, সালমানের মৃত্যুর পরে সে একটিও একবারের জন্য কাঁদেনি বা ঘাবড়ে যায়নি। সে সবসময় টনটন করে কথা বলে মিডিয়ার সামনে। তাতে কি প্রমাণ হয় না সে সালমানের মৃত্যুর জন্য দায়ী? সামিরা তো সালমানকে ভালোবেসে বিয়ে করেছিল ১৯৯২ সালে। অন্তত প্রেমিকা হিসেবেও তার কথাবার্তায় অনুশোচনা থাকবে, কিন্তু তা কোনোদিনও লক্ষ্য করা যায়নি। আর কিভাবে সামিরা জোর গলায় বলে মানসিকভাবে অসুস্থ ছিল? কই সালমানের মৃত্যুর দিনে বাসায় যারা উপস্থিত ছিল, আবুল হোসেন সালমানের সহকারী, ডলি বেগম বাসার কাজের বুয়া, মনোয়ারা বেগম বাসার কাজের বুয়া, এই চার ব্যক্তি তো একদিনও মিডিয়াতে কথা বলেন নাই, কারণ সামিরা তাদের অনেক টাকা দিয়ে সেট আপ করে দিয়েছে।
সামিরার সাহস থাকলে এদেরকে ডেকে এনে সাংবাদিক সম্মেলন করুক, তাহলেই বুঝব আসল ঘটনা কিভাবে ঘটেছে। সালমানের মৃত্যুর ২৯ বছর চলছে, তারা তো সালমানেরই লোক ছিল, কই তারা তো একদিনও অনুশোচনামূলক বক্তব্য মিডিয়াতে দিল না, একবারও বলল না সেই রাতে তাদের স্যারের সাথে কি ঘটেছিল। তার মানে ওই তিনজনের মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল। আজ এত বছর পর অপমৃত্যু মামলা থেকে এবার হত্যা মামলা দায়ের হয়েছে। এইবার কেউ রেহাই পাবেন না। ধারণা করা হচ্ছে এই তিনজনকে গ্রেফতার করলেও অনেক তথ্য পাওয়া যাবে। জানা যাবে সেদিন সামিরার বেডরুমে কে ছিল। এরাই সালমানের মৃত্যুর জন্য দায়ী। ভিডিও শেষ করব একটি ছবি দিয়ে। দেখতে পাচ্ছেন সালমান শাহকে মর্গে রেখে হাসপাতালের বাহিরে ছেলের বউ মানে সামিরাকে হাত দিয়ে ধরে রেখেছেন সালমানের মা। ছেলেকে হারিয়েও ছেলের বউকে কাঁদো কাঁদো চোখে আগলে রেখেছিলেন শাশুড়ি, আর ছেলের বউ দিব্যি ২৯টা বছর মিথ্যে নাটকে অভিনয় করে যাচ্ছে। হায় রে নারী, সম্পর্কের মানেটাই বুঝলি না। দর্শক, আপনি কি চান সামিরার ফাঁসি হোক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।